আসসালামু আলাইকুম। আমাদের ড্রেস নেবেন, যদি পছন্দ না হয় আপনি এক্সচেঞ্জ দিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর যদি ইন্ডিয়ান না হয় এক লক্ষ টাকা নিয়ে যাবেন। এটা হবে জামার কাপড়টা, দেখেন এটা হবে জামার কাপড়, অলিভ কালার থাকবে। অলিভ কালারের সাথে এরকম ম্যাজেন্ডা, অফ সাদা, আর চার পাঁচটা পাঁচ চার পাঁচটা রং থাকবে আর কি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। কাপড় ফ্রি সাইজ, সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটাই বানান বানাতে পারবেন। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এগুলি ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম পিওর কটন। এটা থাকবে হচ্ছে জামাটা, এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা দোপাট্টা। দেখেন এ হচ্ছে ড্রেসের দোপাট্টা। এটা ড্রেসের দোপাট্টা যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এ হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা থাকবে ঠিক মিডলে থাকবে এই প্রিন্টটা। তারপর হচ্ছে আঁচল থাকবে, যেটা আঁচলে কিন্তু হচ্ছে আপনার এই যে এরকম এরকম টার্সেল দেওয়া থাকবে। দেখেন আঁচলে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে। তারপর আঁচলের সাথে ম্যাজেন্ডা, অফসাদা, মাস্টার্ড কালার কম্বিনেশন থাকবে। এ হচ্ছে ওড়নাটা। যদি একটু আপনাদেরকে পুরো ফুল সেট ডিসপ্লে দিয়ে দেখাই, এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, চিকেন কারি সালোয়ার। নিচে এরকম হাফ কাজ থাকবে, নিচে কিন্তু এরকম হাফ কাজ থাকবে। আর উপরে থাকবে হচ্ছে বুটা বুটা। ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, সাড়ে তিন হাত বহর, নর্মাল প্লাজো ডিবেটার যে যেটাই বানান বানাতে পারবেন। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আমি যদি ফুল সেটটা আপনাদেরকে ধরে দেখাই, এ হচ্ছে জামাটা, দেখেন এ হচ্ছে জামাটা। এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর করে একটা দোপাট্টা। দেখেন এ হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন জামা, ওড়না, সালোয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। যদি না হয় আমাদের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে যাবেন। আমাদের কাছ থেকে ড্রেস নেবেন বিশ্বাস এবং আস্থার উপরে। প্রাইস থাকবে কত? একদম খুবই রিজনেবল প্রাইস থাকবে আঠারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন আপনার ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে। আমাদের এখানে কিন্তু ইউজ ড্রেস আছে আপুরা, যারা হোলসেল নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখেন, কলকা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন বলেন, কালার বলেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কারণ ইন্ডিয়ান ড্রেসের রঙও গ্যারান্টি দিয়ে কাপড়ও থাকে ফ্রি সাইজ। এটা হবে জামাটা, দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে জামাটা। জামাটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, এরকম ম্যাজেন্টা বেস থাকবে, সাথে এরকম টিয়া, তারপর হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন থাকবে, প্রিন্ট থাকবে কলকা প্রিন্ট। হাতার কাপড় সাইড থেকে চলে আসবে, ফ্রি সাইজ কাপড় থাকবে। আর কাপড় থাকবে একদম কটন, একদম কটন কাপড় থাকবে। দেখেন একদম পিওর কটন কাপড় থাকবে। এসব কাপড় যারা পরে তারা জানে যে এসব কাপড় কতটা কমফোর্টেবল হয়, কতটা আরামদায়ক হয়। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সাড়ে তিন হাত বহর, দুই গজ কাপড় দেওয়া আছে। নর্মাল প্লাজো ডিবেটা যেটা বানান আপনারা বানাতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এই দেখেন এই হচ্ছে পায়ের নিচে এই ডিজাইনটা থাকবে, এরকম হাফ কাজ থাকবে, উপর হচ্ছে বুটা বুটা থাকবে, ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ। মানে কিছু কিছু ড্রেস আছে দেখলে দেখতেই মন চায়, দেখলেই মনে এক শান্তি চলে আসে। অনেক ড্রেস আছে আপুদের পছন্দের ড্রেসগুলি। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মিডলে এরকম জিগজ্যাগ ডিজাইন থাকবে, গ্রিন, তারপর হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটার আঁচল। দেখেন ওনার আঁচল থাকবে কিন্তু যে এই প্রিন্টটা, হ্যাঁ, নিচে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে। আমি যদি ফুল সেটটা আপনাদেরকে একটু ধরে দেখাই, আমাদের দোকান আছে ইস্টার্ন মল্লিকাতে, চারতলার নাম্বার ওয়ান ট্রেডিং। চাইলে দোকানে এসে কিন্তু ভিজিট করতে পারবেন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকি। যারা হোলসেল নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে, মিনিমাম ছয় পিস নিতে হবে যারা হোলসেল নেবেন, যাদের দোকান আছে, যাদের পেজ আছে। এই হচ্ছে ফুল সেট আপুরা দেখেন, এই হচ্ছে ফুল সেট ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, জামা, ওড়না, সালোয়ার। সালোয়ার থাকবে চিকেন কারি, প্রাইস থাকবে আঠারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলুন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো খানা টাকা। আমাদের কাছে ইউজ প্রোডাক্ট আছে আপুরা, তবে রেগুলার যে আইটেমগুলি এই ড্রেসগুলি Rizik Fabrics থেকে পাবেন। দেখেন একটা ড্রেস, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে পার্পল কালার কম্বিনেশন থাকবে। আমাদের এখানে হচ্ছে যারা রেগুলার যে ড্রেসগুলি পরেন সেই ড্রেসগুলি পাবেন। আমরা সবসময় যে ড্রেসগুলি আরামের কাপড়গুলি বিক্রি করি। এটা হবে জামাটা, দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে জামাটা। জামাটার হচ্ছে অ্যাশ কালার বেস থাকবে, সাথে লাইট ডিপ পার্পল কালার থাকবে, তারপর হচ্ছে অলিভ কালার থাকবে। যদি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে জামাটা। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একই প্রিন্ট থাকবে। এই কাপড় দিয়ে সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটাই বানান বানাতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে। ফ্যাব্রিক্স থাকবে একদম পিওর কটন, একদম পিওর কটন ফ্যাব্রিক্স থাকবে। এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে পার্পেল কালার। দেখেন এ হচ্ছে সালোয়ারের কাপড়টা পার্পেল কালার। হ্যাঁ, এটা দিয়ে আপনি অন্য কোনো ড্রেসের সাথে এইসব সালোয়ার পরতে পারবেন। এ দেখেন, এ হচ্ছে নিচে হাফ কাজ থাকবে, উপরে হচ্ছে বুটা বুটা থাকবে। প্রত্যেকটা সালোয়ার একই সাইজ থাকবে এবং কালার শুধু মানে ডিফারেন্ট হবে, ফ্যাব্রিক্স একই থাকবে। এটা হবে হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটা আরও সুন্দর। আপনি প্রত্যেকটা ড্রেসেই মানে কোনোটা থেকে কোনোটা ফালা দিতে পারবেন না, চোখে লাগার মতো। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মিডলে থাকবে কিন্তু এই যে এই পিনটা মিডলে থাকবে। হ্যাঁ, তারপর হচ্ছে আবার এরকম চারপাশে কিন্তু এরকম স্ট্রাইপ আপনার ডিজাইন করা থাকবে, চারপাশে স্টেপ ডিজাইন করা থাকবে। নিচে এরকম কিন্তু আপনার এরকম টার্সেল দেওয়া থাকবে, দেখেন এরকম টার্সেল দেওয়া থাকবে। এ হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে ছয় হাত মেপে নেবেন, না হলে আমার ড্রেস আমাকে দিয়ে যাবে না পুরা। দেখেন ব্যবসায় আসলে দুই নম্বরগুলো ব্যবসা কিন্তু হয় না, ব্যবসা করতে হয় সততার সাথে। এ হচ্ছে জামাটা ফুল সেট যদি ধরে দেখাই, আমাদের ড্রেস নেওয়ার পর যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনারা এক্সচেঞ্জ দিয়ে দেবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। এ হচ্ছে ফুল সেট আপুরা, হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান, বিশ্বাস এবং আস্থার উপরে নেবেন। ড্রেস যদি ইন্ডিয়ান না হয় আমাদের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে যাবেন। এ হচ্ছে ফুল সেট, প্রাইস থাকবে আঠারোশো টাকা। ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, জামা, ওড়না, সালোয়ার তিনোটা কি হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। দেখেন তিনোটাই একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, সালোয়ারটা চিকেন কারি সালোয়ার থাকবে।
তারপর আরেকটা ডিজাইন দেখো আপনাদেরকে, এ হচ্ছে আপনার একটু অলিভ টাইপের কালার থাকবে। দেখেন এ হচ্ছে অলিভ টাইপের কালার, কাপড় কি একদম মন ভরে যায় ধরলে। আসলে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে মুখে কথায় বলে বোঝাতে পারবো না এই কাপড়গুলি যে এত কমফোর্টেবল, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, অনেক আরামের কাপড়। এ হচ্ছে জামাটা দেখেন, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্রি সাইজ কাপড় থাকবে। এটা হচ্ছে এরকম অলিভ টাইপের, একটু অলিভ গ্রিন টাইপের কালার থাকবে। এ হচ্ছে জামাটা। তারপর হচ্ছে মাস্টার্ড অফ সাদা কম্বিনেশন থাকবে, যদি একটু ক্লোজ করে দেখাই। এ হচ্ছে জামাটা, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। আর এটার সাথে পেয়ে যাবেন সুন্দর করে একটা দোপাট্টা, দেখেন ওয়াও মাশাআল্লাহ। এ হচ্ছে এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে ঠিক মিডলে থাকবে হচ্ছে এই ডিজাইনটা, মিডলে এই ডিজাইনটা থাকবে স্টাইপের মতো। তারপর হচ্ছে আঁচল থাকবে হচ্ছে এই যে এটা দেখেন, আমি যদি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাই, এ হচ্ছে আঁচলটা দেখেন, এ হচ্ছে ওড়নাটার আঁচল থাকবে, আবার টার্সেলও দেওয়া থাকবে, অলিভ কালারের সাথে মাস্টার্ড অফ সাদা কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে ওড়নাটা। আর এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা হচ্ছে কি সালোয়ারের কাপড়, চিকেন কারি সালোয়ারের কাপড়। এ হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন অফ সাদা, এটা কিন্তু ফুল সাদা না, এটা হচ্ছে অফ সাদা। ডিজাইনটা দেখেন, কিছু কিছু ডিজাইন আছে খুব ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে সিঙ্গেল সালোয়ারও নিতে পারবেন, চাইলে কিন্তু টু পিসও নিতে পারবেন, অপশান দেওয়া আছে আপুরা। যদি বাসা সালোয়ার থাকে জামা এবং ওড়না নিতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা। আমি যদি একটু ফুল সেটটা আপুদেরকে ধরে দেখাই, আমাদের কিন্তু দোকান ইস্টার্ন মল্লিকাতে, চাইলে দোকানে এসেও ভিজিট করতে পারবেন। আমি কিন্তু একটা কথা বারবার আপনাদেরকে রিপিট করতেছি আপুরা, এ হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। যদি ইন্ডিয়ান না হয় আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এক লক্ষ টাকা দেবো যদি ইন্ডিয়ান না হয়। এ হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস, প্রাইস থাকবে আঠারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। আমাদের দোকানে চাইলে এসে ভিজিট করতে পারবেন, দোকান ইস্টার্ন মল্লিকাতে। এ হচ্ছে full set chicken curry salwar দিয়ে। হ্যাঁ দেখেন মিডলে আছি তো, ড্রেস কিন্তু অনেক ড্রেস দেখাবো আপুদেরকে আজকে। এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, দেখেন গ্রিনের সাথে অলিভ কন্ট্রাস্ট। যাদের গ্রিন কালার পছন্দ তারা এই কালারটা নিতে পারবেন। গ্রিনের সাথে অলিভ কালার সালোয়ারও থাকবে, আর গ্রিন কন্ট্রাস্ট আর কি। এটা হবে জামাটা, এটা হবে জামার কাপড়টা, মাশাআল্লাহ। এ হচ্ছে জামার কাপড়টা, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে, ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি যদি একটু ক্লোজ করে দেখাই, এটা কিন্তু বেসটা থাকবে হচ্ছে একটু টিয়া কালার, টিয়া কালারের সাথে গ্রিন কালার থাকবে, লাইট ডিপ গ্রিন কালার থাকবে আর কি। কাপড় কিন্তু ফ্রি সাইজ, আপনারা কি বানাবেন, গোল ফ্রক, উন্নতি পোশাক, যেইটা বানান আপনাদের ইচ্ছা। তবে কাপড় একদম হান্ড্রেড পার্সেন্ট কটন আপুরা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন প্রত্যেকটা সুতা টান দিলে ছিঁড়ে যায় আর কি, একদম পিওর কটন। আর এটার সাথে ওড়না পাবেন হচ্ছে এই যে এটা অলিভ গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে মাশাআল্লাহ। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে ডিসপ্লে ধরে, এই ড্রেসটা যদি আমি মেয়ে মানুষ হইতাম, যদি পরে সেল করতাম তাহলে এটা প্রাইস থাকতো বাইশশো টাকা। আপুরা আপুরা তো এগুলিই করে আর কি। এ হচ্ছে ওনাটার আঁচল থাকবে হচ্ছে এই ডিজাইনটা, জমিনে থাকবে হচ্ছে কি এরকম স্টেপ গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে আর কি। এ হচ্ছে ওনাটার আঁচলটা দেখেন, এ হচ্ছে ওনাটার আঁচলটা, নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে কিন্তু। হ্যাঁ, এ হচ্ছে ওনাটা। আর এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন আপনারা সুন্দর একটা টিয়া কালার সালোয়ার দেখেন মাশাআল্লাহ। ডিজাইন দেখেন, আপনাদেরকে ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই। এ হচ্ছে এ হচ্ছে টিয়া কালার দেখেন এই সালোয়ারটা, এ হচ্ছে এই টিয়া কালারের ডিজাইনটা। উপরে কিন্তু বুটা বুটা থাকবে, ফ্যাব্রিক্স থাকবে কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এ হচ্ছে আমি যদি ফুল সেটটা আপনাদেরকে ধরে দেখাই, আপনারা কিন্তু আমাদের ড্রেসগুলি বিশ্বাস এবং আস্থার উপর নেবেন আপুরা, বিশ্বাস এবং আস্থার উপর ড্রেস নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিলে রিপিট অর্ডার দিবেন আপুরা, কারণ fabrics cotton hundred percent Indian আছে। এ হচ্ছে ফুল সেট আপুরা, hundred percent Indian, hundred percent cotton, price থাকবে আঠারোশো টাকা। আমাদের কাছ থেকে ড্রেস নেবেন বিশ্বাস এবং আস্থার উপরে আপুরা। যদি পছন্দ না হয় এক্সচেঞ্জ দিয়ে শুধু আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। দেখেন একটা কালার দেখেন আপনার অফ সাদার উপরে আপনার biscuit mustard colour, golden colour থাকবে, তারপর পেঁয়াজ কালার থাকবে। যদি যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন, যদি একটু লাইট কালার পছন্দ করেন আর কি। এ হচ্ছে ড্রেসের ফুল ডিজাইনটা দেখেন, এ হচ্ছে ড্রেসের ফুল ডিজাইনটা, এ হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে front side, front side back side একই প্রিন্ট থাকবে। এটার বেস থাকবে হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের সাথে হচ্ছে গোল্ডেন কালার লাইট ডিপ থাকবে, তারপর পিএস কালারও লাইট ডিপ থাকবে, একটু ডিপ একটু লাইট ডিপ থাকবে, এরকম করে কন্ট্রাস্ট করা আর কি। ফ্রি সাইজ কাপড়, আপনারা গোল ফ্রক উন্নতি পোশাক যেটা বানান বানাতে পারবেন। ইউজ কাপড় দেওয়া আছে, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স খুবই কোয়ালিটিফুল হয় এবং কাপড় থাকে ফ্রি সাইজ। এর সাথে ওড়নাটা যদি আমরা দেখি, আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, ড্রেসের একটা ওড়না যত সুন্দর হবে ড্রেসটার সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এ হচ্ছে ওড়নাটা পুরা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার, ওড়নাটা হচ্ছে আপনার এই মিডলে জমিনে থাকবে হচ্ছে এই প্রিন্টটা দেখেন, ছোট ছোট করে আপনার বাঙ্গি কালার থাকবে, মাস্টার্ড কালার প্রিন্ট করা থাকবে, আর নিচে কিন্তু এই যে এরকম হচ্ছে আঁচল দেওয়া থাকবে, নিচে কি এরকম আঁচল দেওয়া থাকবে আপুরা, আঁচলটা দেখা যাচ্ছে না, এ হচ্ছে নিচে আঁচল দেওয়া থাকবে। ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ফ্যাব্রিক্স কি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। আমাদের কাছ থেকে ড্রেস নেবেন বিশ্বাস এবং আস্থার উপরে। এ হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ, এ হচ্ছে সালোয়ারের কাপড়টা মিষ্টি কালার দেখেন, সালোয়ারের কাপড়টার ডিজাইনটা আপনারা একটু দেখেন, আমি একটু ধরে দেখাই। এই হচ্ছে সালোয়ারের কাপড় ডিজাইনটা, হ্যাঁ উপরে বুটা বুটা থাকবে, নিচে এরকম হাফ কাজ থাকবে। চাইলে কিন্তু আপনারা সিঙ্গেল সালোয়ারও নিতে পারবেন।
চাইলে কিন্তু আপনারা টু পিসও নিতে পারবেন, জামা এবং হচ্ছে ওড়না। জামা ওড়না নিলে কি বাসা যদি সালোয়ার থাকে ওই সালোয়ার দিয়েও আপনারা পরতে পারবেন। এই হচ্ছে জামাটা, আমি একটু ফুল সেট ধরে দেখাই, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যারা দেখতেছেন আপনারা একটু কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনি যেমন যেন ভিডিওটি না হারিয়ে যায়, নেক্সট টাইমে যেন আপনি দেখতে পারেন, সে একটা অপশন রেখে দিবেন। এই হচ্ছে ফুল সেট আপুরা, ড্রেস দেখেন আপুরা, মন ভরে যাবে ড্রেস দেখলে। আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রাইস থাকবে আঠারোশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। এটা কিন্তু চাইলে আপনারা জামা এবং ওড়নাও নিতে পারবেন, একটা অপশন আছে। সালোয়ার আপনারা আপনাদের বাসায় থাকলে ওটা দিয়েও পরতে পারবেন বা এক কালার দিয়েও পরতে পারবেন। এখন দেখবো হচ্ছে আপনারা আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ডিজাইন পাবেন। রিজিক ফ্যাব্রিক্সটা একটু ফলো দিয়ে রাখবেন, প্রত্যেকটা কালারই পাবেন, একটু ডিফারেন্ট কালার পাবেন। অপসাদা সালোয়ারটা দেবে। এটা থাকবে হচ্ছে জামার কাপড়টা পুরা, এটা থাকবে হচ্ছে জামাটা দেখেন, এ হচ্ছে জামাটা, মাশাআল্লাহ। এ হচ্ছে জামাটা। জামাটা হচ্ছে আপনার থাকবে একটু আপনার অলিভ টাইপের কালার থাকবে, অলিভের সাথে হচ্ছে গ্রিন এবং হচ্ছে একটু গোল্ডেন কালার কম্বিনেশন থাকবে আর কি। এ হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট হবে, ফ্রি সাইজ কাপড় থাকবে, সাইড থেকে হাতা চলে আসবে। এগুলি কাপড় নিয়ে টেনশন করবেন না, পুরো ইন্ডিয়ান কাপড় হচ্ছে ফ্রি সাইজ। দেখেন আমি যদি একটু ক্লোজ করে দেখাই, এ হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স পুরা, অনেক কাপড় দেওয়া আছে, ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এই কাপড়গুলি যারা নেয় বিশেষ করে রুচিশীল মানুষরাই নেয়, কারণ এগুলো হচ্ছে পরে আরাম, দেখতেও খুব স্ট্যান্ডার্ড। ইন্ডিয়ান কাপড় সব দিক দিয়ে একশো একশো থাকে। এ হচ্ছে ওড়নাটা, এটা ড্রেসের যত বেশি ওড়না সুন্দর হবে ড্রেসের সৌন্দর্য দ্বিগুণ আরও বাড়িয়ে দেবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মিডলে থাকবে হচ্ছে এই প্রিন্টটা দেখেন, অলিভের সাথে গ্রিন হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, তারপর হচ্ছে আপনার গোল্ডেন কালার কন্ট্রাস্ট থাকবে। যদি একটু আপনাদেরকে একটু ক্লোজ করে ওড়নাটা দেখাই, দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কিন্তু আঁচল থাকবে এটা দেখেন, ওড়নাটা আঁচল থাকবে আপনার অলিভের সাথে হচ্ছে মাস্টার্ড ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, নিচে হচ্ছে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে, হ্যাঁ নিচে এরকম টার্সেল দেওয়া থাকবে। আর সাথে থাকবে হচ্ছে আপনাদের খুব পছন্দের একটা চিকেন কারি সালোয়ার, যেটা থাকলে হচ্ছে ড্রেসের গেট আপ বাড়িয়ে দেয়। এ হচ্ছে ডিজাইনটা দেখেন, অফ সাদা, এটার সাথে অফ সাদা সালোয়ার থাকবে। এ হচ্ছে কন্ট্রাস্ট আর কি। এ হচ্ছে এ হচ্ছে সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ, সুন্নতি পোশাক কি বলে আপনার প্লাজো নর্মাল ডিবেটার যে যেটাই বানান বানাতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে আপুরা, অনেক কাপড় দেওয়া আছে। এ হচ্ছে আপনার জামাটা, আর ওড়নাটা একটু দাও তো ভাইয়া। এ হচ্ছে জামাটা, ফ্রি সাইজ জামা পুরা, যেটা বানান আপনারা আপনাদের মন মতো বানাতে পারবেন, কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। চাইলে কিন্তু টু পিসও নিতে পারবেন আপুরা, অপশন কিন্তু আছে। জামা এবং ওড়না নিতে পারবেন, চাইলে কিন্তু থ্রি পিসও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা সিঙ্গেল সালোয়ারও নিতে পারবেন, যেইটা নেন আপনাদের ইচ্ছা। অপশন দিয়ে দিচ্ছি Rizik Fabrics আপুরা। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে, standard collection, number one trading, যেইখানে আসেন আপনারা। আমাদের চারতলা দোতলা শপ আছে। প্রাইস থাকবে কত? আঠারোশো টাকা আপুরা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন আপুরা। দেখেন ড্রেস দেখেন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের দোকান ইস্টার্ন মল্লিকাতে, চাইলে কিন্তু দোকানে এসেও কিন্তু আপনি ভিজিট করতে পারবেন। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন আপনারা ডিজাইন দেখবেন আর অবাক হয়ে যাবেন আপুরা, এত ডিজাইন আছে আমাদের কাছে। Rizik Fabrics থেকে একটু ইউনিক ডিফারেন্ট ডিজাইন পাবেন, সেটা হচ্ছে রেগুলার আইটেম। রেগুলার যে ড্রেসগুলি পরেন আশা করি আপুরা আমাদের কাছ থেকে ড্রেস নেবেন। আপনি চাচ্ছেন না যে আপনি আমাদের কাছ থেকে ড্রেস এখনই নিয়ে যান আপুরা, বিভিন্ন পেজ থেকে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ড্রেস নেবেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। এটা কালার থাকবে হচ্ছে একটু আপনার গ্রিন কালার, এটা একটু গ্রিন টাইপের কালার থাকবে, সাথে এরকম হচ্ছে আপনার ফিরোজা, তারপর হচ্ছে ব্লু কন্ট্রাস্ট থাকবে, তারপর হচ্ছে গোল্ডেন কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন আমি যদি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ড্রেসের কালারগুলো দেখেন, ড্রেসের কালারগুলো দেখেন। আপনার বেস থাকবে হচ্ছে গ্রিন কালার, সাথে হচ্ছে আপনার পেস্ট, লাইট ডিপ পেস্ট থাকবে, তারপর হচ্ছে পাতাটা থাকবে হচ্ছে একটু গোল্ডেন টাইপের। এ হচ্ছে জামাটা পুরা সুন্নতি পোশাক, গোল ফ্রক যেটা বানান বানাতে পারবেন। ফ্যাব্রিক্স থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পুরা। আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না, যদি কাপড়গুলি যতক্ষণ পর্যন্ত না ধরেন, কাপড়গুলি ধরলে মন ভরে যাবে, এত আরামের কাপড়। আর ডিজাইন তো আপনারা নিজের চোখেই দেখতেছেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটার জমিনে কিন্তু এই ডিজাইনটা থাকবে। ওড়নাটা কিন্তু জমিনে আপনি এরকম আপনার গ্রিনের সাথে mustard golden paste colour combination থাকবে। আর ওড়নাটার হচ্ছে আঁচল থাকবে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, ওনাটার আঁচলটা কিন্তু এই যে এরকম থাকবে, নিচে তো টার্সেল দেওয়াই থাকবে। এ হচ্ছে ওনাটার আঁচলটা দেখেন, এ হচ্ছে ওনাটার আঁচলটা। পাঁচ হাত বলে আপনারা নিজের হাতে কি ছয় হাত মেপে নেবেন। যদি ছয় হাত না হয় না হয় আমাদেরটা আমাদেরটা আমাদের কাছে দিয়ে যাবেন আপুরা। এ হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এ হচ্ছে এ হচ্ছে ফুল সেট। সরি আপু, ধরতে যদি একটু সময় লাগতেছে একটু দাও ভাইয়া। হ্যাঁ আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে একটু আমার একটা অনুরোধ যে ভিডিওটি শেয়ার করে দিবেন। হ্যাঁ ভিডিওটি কাইন্ডলি শেয়ার করে দিবেন। ফুল সেট আপুরা, আপুরা একটু ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের কাছে একটু সাহায্য চাচ্ছি আমি ভাই হিসাবে আর কি। এটা হচ্ছে ফুল সেট আপুরা দেখেন, ফুল সেট চিকেন কারি সালোয়ার, জামা ওড়না, পুরো full set hundred percent cotton থাকবে। চাইলে কিন্তু আপনারা টু পিসও নিতে পারবেন, জামা এবং ওড়না। চাইলে কিন্তু সিঙ্গেল সালোয়ারও নিতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো ড্রেস নেবেন আপুরা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। যদি না হয় আমাদের কাছ থেকে আপনারা এক লক্ষ টাকা নিয়ে নেবেন। এ হচ্ছে সেট, দেখেন হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের থ্রি পিস আপুরা। আমাদের এখানে কিন্তু ব্রাইটিস কালেকশন পাবেন, ব্রাইটিস ডিজাইন পাবেন। Rizik Fabrics থেকে আপনি যদি ড্রেস নেন ইনশাল্লাহ আপনারা পুরা রিপিট অর্ডার দিবেন। দেখেন ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে। এ হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, এটা এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল। এটার মধ্যে চারটা কালার থাকবে, এটার মধ্যে কিন্তু চারটা কালার থাকবে। দেখেন কালার দেখেন, মানে রেগুলার যে আইটেমগুলি এগুলি Rizik Fabrics থেকে পাবেন ইনশাল্লাহ। Rizik Fabrics থেকে নিলে রিপিট অর্ডার দিবেন, আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপুরা রিপিট অর্ডার দিবেন। দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস, আপনারা মন ভরে যাবে। হ্যাঁ, এগুলো নিয়ে নেক্সট টাইমে লাইভ করবো ইনশাল্লাহ, আজকে না, আজকে শুধু দেখাচ্ছি যে কি ধরনের ড্রেস Rizik Fabrics পাওয়া যায়। দেখেন মাস্টার্ড কালার, তারপর হচ্ছে আপনার কি বলে এটা, কি কালার বলে আপনার, একটু পিত কালার টাইপের। হ্যাঁ, অনেক ডিজাইন পাবেন, অনেক কাপড় পাবেন Rizik Fabrics থেকে। Rizik Fabrics টা যারা দেখতেছেন কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, যারা দেখতেছেন কাইন্ডলি একটু আপুরা একটু ফলো দিয়ে রাখবেন আপুরা। দেখেন ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে। আমাদের এখানে সব রেগুলার আইটেমগুলি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।